প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি 32 থেকে 50টা ধর্মের সৃষ্টিকর্তার রূপ নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার ওই ভিডিওটা কেটে গেল আর কি। আমি আবার নতুন করে শুরু করছি। এর আগে আমি 25টা ধর্মের আলোচনা অলরেডি করছি এর আগের ভিডিওটা। আর এবার আমি আরও 2, 4, 6, 7টা আছে, 7টা ধর্ম বাকি আছে। 7টা আলোচনা করলে মোটামুটি আপনার 32টা ধর্মের আলোচনা হয়ে যায় আর কি। তো আমি এই 7টা আলোচনা করি। তো মুসা আলাইহিস সালাম কে আল্লাহ কিতাব দেওয়ার জন্য দুটো মানে স্বর্গীয় জান্নাত থেকে যে পাথর, খোদাই করা পাথরে বাণী লিখে এনে তারপরে মুসাকে দিলেন, নাও, এই নাও মুসা, তুমি আমার পছন্দের মানুষ এবং তোমার নির্দেশ যারা মেনে চলবে তারাও আমার পছন্দের। এটাকে বলা হয় 10 কমান্ডমেন্টস, that mean 10 আজ্ঞা। এই যে এই 10 আজ্ঞার কথাটা কিন্তু কোরআনে আছে, দুটো ফলকের কথা কোরআনেও আছে। অর্থাৎ তাওরাতে যা আছে, জবুরেতে আছে, জবুরেতে আছে, বাইবেলেতে আছে, বাইবেলে যা আছে, কোরআনেতে আছে, কোরআনে যা আছে, বেদে তা আছে, বরং তার চেয়ে বেশি আছে। আমি কিন্তু নিরপেক্ষভাবে কথা বলতেছি, আমি ধর্ম নিয়ে মারামারি কাটাকাটির কোনো পক্ষে নই। হ্যাঁ, তো যেহেতু বলে ফেললাম যে বেদে যা আছে কোরআনে তাই আছে, সেটা আবার কেমন একটু উদাহরণ দেই। যেমন কলেমা, আমরা বলি না কলেমা, বলো কুল্লু আল্লাহ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। ওই একই কথা সনাতন ধর্মে আছে যে একমেবা দ্বিতীয়াম, একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। দেখবেন এই কথাটা জাকির নায়েক সাহেব বলে, এই যে আমি যেভাবে বললাম না এইভাবে বলে যে একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। তারপরে বলে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, মানে কসম দিয়ে বলতেছে, প্রমিস দিয়ে বলতেছে আল্লাহ যে দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমি আমার থেকে আমি সব কিছু সৃষ্টি করছি। এটা কোরআনেও বলে, এটা কোরআনেও এটা বলে, বেদও তাই বলে। তাহলে আমরা এই যে মাথা ফাটাফাটি করি কিসের জন্য ধর্ম নিয়ে? একেবারে 100% খালি খালি, একই কাহিনী, একই ফটোকপি, একই গল্প পৃথিবীর হাজার ধর্মে পাবেন। একই বিশ্বাস থেকে ধর্মের সৃষ্টি, আর কিছু না।
এবার আসেন হরি। হরি শব্দের অর্থ কি এটা মুসলমানরা জানে না, ধর্মগুরুরা জানে না, আলেমরা জানে না, ফলে বিভেদের কোনো অন্ত নাই। এই হরি শব্দের অর্থ জ্যোতিময় নিরাকার অশরীরী সত্তা। এটা কোথায় পাইছেন? আগেকার দিনে বিভিন্ন ধর্মগুরুরা প্রায় স্বর্গে যেতেন ঈশ্বরের সাথে, আল্লাহর সাথে দেখা করার জন্য। তো একবার কিছু ধর্মগুরু যখন স্বর্গে গেলেন, তো স্বর্গের যে দ্বার রক্ষক ছিল জয় আর বিজয়, ওরা দুই ভাই একটু বেয়াদবি করে ফেললো। সেটা আবার কেমন? এই মানুষদেরকে একটু অসম্মান করলো, তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে বসায় রাখলো যে তোমরা বসো, পরে যাবা, ঈশ্বর ব্যস্ত আছেন ভিতরে স্বর্গরাজ্যে। ভালো কথা। অনেক সময় তাদেরকে বসায় রাখছে বা দাঁড় করায় রাখছে, পরে ঢুকাইছে। ঢুকানোর পরে যখন ঈশ্বরের সামনে গেছে ওই যে পুরোহিতরা, ধর্মগুরুরা, তখন বললো, কি খবর মনুষ্যকুলের লোকেরা, তোমরা কেমন আছো গো? তো বললো, হে ঈশ্বর, আমরা ভালো আছি। বললো যে পথে তো তোমাদের কোনো কষ্ট হয় নাই? বললো না, পথে কোনো কষ্ট হয় নাই। পৃথিবীবাসী কেমন আছে? আমি যে পৃথিবী তৈরি করছি, পৃথিবীবাসী কেমন আছে? যেমন মনে করেন যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা আছেন একজন কৃষক, সৃষ্টিকর্তা মনে করেন একজন কৃষক, আর আমরা মানুষেরা এবং অন্যান্য জীবেরা হচ্ছে সৃষ্টিকর্তার ফসল, পৃথিবী হচ্ছে তার জমি। তো মনে করেন যে জমি, কোনো বাবা যদি তার ছেলে বলে যে বাবা তুই তো ওই যে দক্ষিণাগায় গেছিলি তাই না, দক্ষিণাগায় দিয়ে হাটে যাইতে হয় আমাকে জমির পাশ দিয়ে, তো জমি কেমন দেখলি? বলে যে মাশাআল্লাহ আব্বা ভালো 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 ভালো, এবছর আব্বা আমাদের কলাই খুব ভালো হয়েছে, বেশ ঘন ঘন কলাই হয়েছে, বড় বড় মোটা মোটা, আমার মনে হয় ফলন ভালো হবে। বাবা কিন্তু যায় নাই, তো ছেলের কাছে জিজ্ঞেস করলো যে আমাদের ওই দক্ষিণ নাগার যে জমিটা, ওই জমির ফসলটা কেমন হয়েছে? ওই পাশ থেকে তো হাটে গেছিলি বাবা। বলো বাবা না খুব ভালো, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, এবার ফলন ভালো হবে, এরকম ব্যাপারটা, ঠিক আছে। তো যেহেতু এই পৃথিবী আল্লাহর সৃষ্টি, আর এখানে প্রতিনিধিত্ব করে কি মানুষ, তাই না? তো এই মানুষের জিজ্ঞেস করছে যে কি খবর, পৃথিবীর অবস্থা কি? বলো হে ভগবান, হে ঈশ্বর, হে ইন্দ্র, হে গোবিন্দ, হে নারায়ণ, হে প্রজাপতি, পৃথিবীর এই সবাই ভালো আছে, তবে ইদানিংকালে একটা রোগ দেখা দিচ্ছে যে পাতলা পায়খানায় মানুষ মারা যায়, ডায়রিয়া। তো বলে কেন, তোমরা কি পানি ফুটাই খাও না? বলো না তো আমরা তো জানতাম না। বলো যে এখন থেকে পানি ফুটাই খাবা, পানি ফুটাই খাইলে আর তোমাদের আর কোনো রোগ হবে না। আমি তো ছোটো বড় অনেক প্রাণী সৃষ্টি করছি, তো পানির মধ্যে এক ধরনের প্রাণী আছে, ওদেরকে তোমরা ভ্যানিশ করে খাবা, যে পানিটা খাও, আর এমনি অন্যগুলো হত্যা করো না। এগুলোর উদ্দেশ্য আছে, ওদের একটা কাজ আছে, পৃথিবীতে অনেক কাজ আছে, যথা আজ্ঞা। তো এরকম তো অনেক কথা।
আল্লাহর সাথে বলা বলি হলো, তো বলো যে আমরা ভালোই আছি এবং ভালোভাবে আসছি, কোনো সমস্যা নাই, তবে আপনাদের এই যে দ্বার রক্ষক সে আমাদের সাথে বেয়াদবি করেছে। বলে কি এত বড় কথা, তোমরা হচ্ছ আমাদের মেহমান, তোমাদেরকে আমি পৃথিবী থেকে এই স্বর্গরাজ্যে ডেকে আনছি, পৃথিবী থেকে স্বর্গরাজ্যে ডেকে আনছি না মেরাজে আসার মতো। তো কে অপমান করছে? বলো যে ওই দ্বার রক্ষক, ডাকো তাদের, এই তোমরা এর সাথে বেয়াদবি করছো কেন? বলে ওরা সাধারণ মাটির তৈরি, পৃথিবীতে থাকে নোংরা জায়গায়। না না না, কেন হবে, তারা তো আমার মেহমান, তোমরা বেয়াদবি করছো, তোমাদের শাস্তিস্বরূপ আমি মনুষ্যগুলো অর্থাৎ পৃথিবীতে পাঠাবো। তখন বলে তথস্থ বা যথাজ্ঞা, এরকম একটা কথা আছে। ঠিক আছে, আল্লাহর কথা তো আর অনড় হবে না। পরে এই যে জয় আর বিজয়, এদেরকে পৃথিবীতে পাঠানো হলো। তখন পৃথিবীতে এদের নাম হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, দুই ভাই। তো এরা দুই ভাই যেহেতু স্বর্গের দ্বাররক্ষক ছিল, এরা তো জানে যে কার কাছে কি ক্ষমতা আছে। ব্রহ্মার কাছে আছে সৃষ্টিগুণ, বিষ্ণুর কাছে আছে পালনের গুণ, শিবের কাছে আসে সংহার করার গুণ, সব। তো ওরা সবার কাছ থেকে বর টানলো যে আমরা জানি অমরত্ব লাভ করি, আমরা পৃথিবী গিয়ে জানি আমরা বলবান হই, শক্তিশালী হই, আমাদেরকে কেউ জানি দমাতে না পারে। বলে আচ্ছা ঠিক আছে দিলাম। জানেন না, আছে না অনেক বড় বড় মন্ত্রী এমপি পরিচয় থাকলে বিনা পয়সায় চাকরি হয়ে যায়, এরকম ব্যাপারটা আর কি। যাই হোক, তো ওরা মনুষ্যকুলে জন্ম নিল, আর তাদের নাম হলো ওই যে স্বর্গের দ্বারক্ষক জয় বিজয় পৃথিবীতে আসার পরে তাদের নাম হলো, একজন নাম হিরণ্যাক্ষ আর এক নাম হিরণ্যকশিপু, দুই ভাই। ওই যে দুই ভাই পৃথিবীতে দুই ভাই হলো। আর ওদের মায়ের নাম হচ্ছে কয়াদু, আর পিতা হচ্ছে ওই যে হিরণ্যকশিপু। আর ইসলাম ধর্মে যাকে বলা হয় আজরের পুত্র, ইসলাম ধর্মে আসছে আজর, আর হিন্দু ধর্মে আসছে প্রহ্লাদ মহাজন, আর তার মা ছিল সতী সদেবী। আমরা যাকে বলি ইব্রাহিম, আমরা ইহুদি খ্রিস্টান মুসলমানরা বলি ইব্রাহিম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। এটা জটিল বিষয়, এটা আপনি মিলাতে যান না, আপনি পারবেন না। যদি মন চায় বিশ্বাস করেন, আর মন না চাইলে বিশ্বাস করার দরকার নেই, ঠিক আছে? একই কাহিনী। যাক, তারপরে এই কয়াদুর গর্ভে জন্ম নিল এই প্রহ্লাদ মহাজনের, অর্থাৎ হিরণ্যকশিপুর ঘরে। কেন নিল? কারণ ওরা ওই যে পৃথিবীতে অত্যাচারী শুরু করে দিল, ওই যে black wheel take no other hook, কয়লা ধুলে ময়লা যায় না, ঠিক তেমনি এরা পৃথিবীতে অশান্তি যখন সৃষ্টি করলো, তখন ঈশ্বর বললো যে ওদেরকে আমি ধ্বংস করে ফেলবো। তখন তারই ঘরে জন্ম নিল এক ন্যায় নীতি আদর্শবান ওই যে এরা প্রহ্লাদ মহাজন। সে দিবারাত্রি হরির কথা বলতো, হরি হরি হরি, হরির পর হরি বসা হরি বসে তাই, হরিকে দেখিয়া হরি হরিতে গায়। তখন যখন প্রহ্লাদ মহাজনের সাথে তার পিতা হিরণ্যকশিপু যখন বিরোধ বেঁধে যায়, তখন এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুন তাকে পোড়াতে পারে নাই। আমি সংক্ষিপ্ত করে দেই, আজকে আর আলোচনা করবো না। আগুনে পোড়াতে পারে নাই। এই সেই কাহিনী কালের পরিক্রমায় ঘুরে ফিরে আস্তে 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 তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে সব জায়গায় ছড়িয়ে গেছে। হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন, আর আমরা বলি আব্রাহাম, কেউ বলে ইব্রাহিম, কেউ বলে ইব্রাহিম খলিলুল্লাহ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এত দূর তো যেতে হবে, এত দূর না গেলে তো আর বুঝবেন না, এত সহজ না। আপনি রিক্সা চালান, আপনি একেবারে মনে চাইলেও আর আপনি বিমান চালানো শুরু করে দিলেন হয়, হবে না। আমি তো দীর্ঘদিন সাধনা করেছি, আমি দীর্ঘদিন জানার চেষ্টা করছি, এটা আমার তো মন গড়া কথা না, আমি বানায় কথা বলতেছি না। আচ্ছা, এবার আসেন সিন্ত ধর্ম। সেখানে সৃষ্টিকর্তাকে বলা হয় কামি। কামি হচ্ছে স্বর্গ ও মর্তের রক্ষক, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী। এবার আসেন 29 নম্বর, সাবাই এবং মান্দাই ধর্ম। সাবাই এবং মান্দাই ধর্ম, এখানে ও ঈশ্বর জ্যোতিময়। অতীতে অনেক নবী আসছে, জানেন তো, যে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পৃথিবীতে আসছে, এবং তাদেরও কিন্তু ধর্ম ছিল, তবে সেগুলো লিখিত আকারে লেখা সম্ভব হয়নি, কারণ তখন লিখন পদ্ধতির আবিষ্কারই হয় নাই, ঠিক আছে। কিন্তু মুখে মুখে তো রয়ে গেছে। ইদানিংকালে যখন লিখন পদ্ধতির আবিষ্কার হয়েছে, তখন আবার তারা তাদের কাছে যে সমস্ত ধর্ম আছে সেগুলো লিপিবদ্ধ করে তাদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করতেছে। আপনি একটু অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, আস্তে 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 এই সমস্ত পৃথিবীর যে ধর্মগুলো আছে না, এগুলো আস্তে আস্তে ট্রান্সলেশনে আস্তে আস্তে আমাদের এখানে চলে আসলে আমরা সব প্রকৃত সত্যটা অনেকটা জানতে পারবো। আর যদি আপনি মনে করেন যে ওই কুয়ায় পড়ে থাকবেন যে কোনো একটা ধর্ম নিয়ে, তখন আর কিন্তু অন্য ধর্মগুলো জানা সম্ভব হবে না। হ্যাঁ, অনেকে আবার তর্ক করে যে আরে পৃথিবীতে ধর্ম তো মাত্র একটা, কিন্তু এই যে চারটে কিতাব, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, যে চারটে কিতাব আল্লাহরই দিয়ে কিতাব, কোরআনের কথা। এবং কোরআন বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই আমি যে তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি। কোরআনের কথা আপনি কিভাবে অস্বীকার করবেন? পারবেন? পারবেন না, অস্বীকার করার সুযোগ নেই। বোঝা গেছে?
তাহলে এই সাবাই এবং মান্দাই ধর্ম কই পাইলেন? এটা হচ্ছে আপনার হজরত দাউদ আলাইসাল্লাম, হজরত জাকারিয়া আলাইসাল্লাম, হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম, এদের যে ধর্ম ছিল সেই ধর্মে ওই একই কথা বলে যে ঈশ্বর জ্যোতির্ময়। ক্লিয়ার? ওই যে এই যে সাবাই ধর্ম বা মান্দাই ধর্ম, তাই না, যেটা বললাম, এটা কিন্তু অল্প অল্প আকারে টিকে আছে। দাউদ আলাইসাল্লাম, জাকারিয়া আলাইসাল্লাম, ইয়াহিয়া আলাইসাল্লাম যে ধর্মগুলো, সেগুলো বিলুপ্তর পথে আর কি। বিলুপ্ত হবেই বা কেন, তাই না? সবাই তো আসলে বড় গাছে নৌকো বাঁধতে চায়, তাই না? বড় দলে সবাই ভোট দিতে চায়। ফলে আপনার বন্ধুরা ফ্যানটা ছেড়ে দেয়, গরম, প্রচণ্ড গরম। তো এই দাউদ আলাইসাল্লাম, জাকারিয়া আলাইসাল্লাম, ইয়াহিয়া আলাইসাল্লাম সহ সমস্ত ধর্মেরই কিন্তু সমস্ত নবীদের কিন্তু ধর্ম ছিল, কিন্তু ওই যে হারিয়ে গেছে। আবার কেউ কেউ কিছু সংরক্ষণ রাখছে ওই মুখে মুখে। আফ্রিকার কিছু ধর্ম থেকে এই তথ্যগুলো জানা যায় যে অতীতে স্বর্গ এবং পৃথিবী একসাথেই ছিল। স্বর্গ এবং পৃথিবী আপনার কাছাকাছি ছিল। পৃথিবী ছিল কর্মক্ষেত্র, মানুষ সারাদিন কাজ করত, কাজ করে সন্ধ্যার সময় চামড়ার সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যেত এবং স্বর্গে নাচা গানা হতো, আনন্দ ফুর্তি হতো, তারপরে যার যার ঘুমায় পড়তো। তো একবার একটা বালিকা সরগম দানা পিষতেছিল, সম্ভবত গম হবে, পিষতেছিল রুটি বানানোর জন্য। তো সে দেখলো যে আরে স্বর্গে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর দেরি করা যায় না। সে তাড়াতাড়ি হাত পরিষ্কার না করে ওই চামড়ার সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যায় ওই মেয়েটা। তো ওই যে তার হাতে যে সরগম দানা মাখানো ছিল, ওইটা আবার চামড়ার সিঁড়িতে লেগে গেছে, ওইটা আবার হায়না চেটে খাইছে। আমরা যেমন কুকুরকে অপছন্দ করি মুসলমানরা, কিন্তু ওই আফ্রিকাতে হায়নাকে তারা অপছন্দ করে। তো এই হায়না ওই চামড়া সিঁড়িতে মাখা যে ময়দাটা চেটে খাইছিল, ফলে চামড়া সিঁড়িটা অপবিত্র হয়ে যায়, ফলে স্বর্গটা শূন্য চলে যায়, পৃথিবী তার জায়গা থেকে যায়। এরকম একটু লম্বা কাহিনী, সেখানে আমি যাব না, গেলে অনেক সময় লাগবে। এটা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব।
তারপরে রাশিয়ায় অনেকগুলো ধর্ম আছে, তার মধ্যে একটা আছে আপনার সামানিজম। সামানিজম শব্দের অর্থ হচ্ছে সেই নক্ষত্র বা সেই জ্যোতির্ময় সত্তা, ঊর্ধ্ব জগতের সত্তা, এরকম টাইপের। তো সেই ধর্মে আবার কাহিনীটা ভিন্ন। সে ধর্মে বলা আছে যে যদি কোনো ভালো মানুষ যদি সৎ হয়, আর সে যদি সৃষ্টিকর্তাকে ডাকে, তাহলে সৃষ্টিকর্তা তার ডাকে সাড়া দেন এবং তার সাথে দেখা করেন। এটা হচ্ছে সামানিজম ধর্ম, অর্থাৎ রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের এই ধর্মটা আর কি। তারপরে আসেন গ্রিসের দেবতা, গ্রিসের দেবতা পিথাগোরাস ছিল সূর্য দেবতা, অ্যাপোলোদের সন্তান। ঠিক আছে, এরকম তো অনেক কথা, অনেক কাহিনী আছে। তো বন্ধুরা আজকে আর না, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।